শবনম ইয়াসমিন বুবলি হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা। তিনি বাংলাভিশনে সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। দুই হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পে শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। শবনম বুবলি শবনম ইয়াসমিন বুবলি জন্ম বিশে নভেম্বর উনিশশো উননব্বই, বয়স পঁয়ত্রিশ, সোনাইমুড়ি, নোয়াখালী। শিক্ষা অর্থনীতি স্নাতক, পেশা সংবাদ পাঠিকা, কর্মজীবন দুই হাজার তেরো থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গী সাকিব খান, সন্তান শেহজাদ খান বীর। পুরস্কার মেরিল প্রথম আলো পুরস্কার। বুবলি বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়িতে একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি অর্থনীতিতে সরকারি তিতুমীর কলেজ থেকে স্নাতক পাশ করেন। তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এম এ এমবিএ পড়ছেন। চার ভাই বোনের মধ্যে বুবলি তৃতীয়। বড় বোন নাজনীন মিমি একজন গায়িকা। আরেক বোন শারমিন সুইটি, যিনি একটি বেসরকারি চ্যানেলের সংবাদ পাঠিকা। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলাভিশনে দুই হাজার তেরো সালে সংবাদ পাঠ শুরু করেন। দুই হাজার ষোলো সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন শাকিব খান। এই ছবির শুটিং চলাকালীন তিনি শুটার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পান। ছবিটি পরিচালনা করেছেন রাজু চৌধুরী। এই ছবিতেও তার বিপরীতে ছিলেন শাকিব খান। চলচ্চিত্র দুটি ঈদুল আজহায় সারা দেশে মুক্তি পায়। দুই হাজার ষোলো সালে বসগিরি ছবির শুটিংয়ের সময় ও পরবর্তী বিভিন্ন সময়ে শাকিব খান ও বুবলির প্রেম নিয়ে গুঞ্জন ওঠে। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে বুবলি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। তখন গুঞ্জন ওঠে বুবলি গর্ভবতী ও সন্তান জন্মদানের জন্য বিদেশে গিয়েছে। তাদের প্রেম বিয়ে নিয়ে দীর্ঘদিন গুঞ্জন থাকলেও দুজনে বিষয়টি গোপন রাখেন। দুই হাজার বাইশ সালের সাতাশে সেপ্টেম্বর বুবলি তার ফেসবুকের পাতায় বেবি বাম্পের দুটি ছবি প্রকাশ করেন, যদিও তিনি তখন গর্ভবতী ছিলেন। সন্তানের বিষয়টি এতদিন গোপন রাখায় ও বিয়ের প্রসঙ্গে কিছু প্রকাশ না করায় তখন বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে। পরে তিরিশে সেপ্টেম্বর সাকিব ও বুবলি উভয়ই তাদের ফেসবুক পাতায় সন্তানের ছবি প্রথমবারের মতো পোস্ট করেন। জানান শেহজাদ খান বীর তাদের সন্তান। দুই হাজার বাইশ সালের তিনই অক্টোবর বুবলি জানান, দুই হাজার আঠারো সালের বিশে জুলাই তিনি ও সাকিব খান বিয়ে করেন। দুই হাজার বিশ সালের একুশে মার্চ যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ডে ইহুদি মেডিকেল সেন্টারে তাদের পুত্র সন্তানের জন্ম হয়। চলচ্চিত্রের তালিকা। দুই হাজার ষোলো সালে বসগিরি শুটার, তার চরিত্রের নাম ছিল বুবলি, আর শুটার মুভিতে তার নাম ছিল লাবণ্য। দুই হাজার সতেরো সালে রংবাজ, বুবলির নাম ছিল বুবলি। দুই হাজার সতেরো সালে অহংকার, তার নাম ছিল মায়া। দুই হাজার আঠারো সালে চিটাগাঙ্গা পোয়া নোয়াখাইল্লা মাইয়া, তার নাম ছিল রানী। সুপার হিরো, তার নাম ছিল সীমা। ক্যাপ্টেন খান, তার নাম ছিল রিয়া। দুই হাজার আঠারো সালে পাসওয়ার্ড, দুই হাজার উনিশ সালে পাসওয়ার্ড, শবনম নাম ছিল। দুই হাজার উনিশ সালে মনের মতো মানুষ পাইলাম না, সুলতানা হক অর্পিতা। দুই হাজার বিশ সালে বীর, নাম ছিল মিস বুবলি। দু হাজার একুশ সালে চোখ, রেজনি। দুই হাজার বাইশ সালে টান, নাম ছিল অবনী। বিদ্রোহী, নাম ছিল তার মাটি। সাত নম্বর ফ্লোরে তার নাম ছিল অবনী। দুই হাজার বাইশ সালে আরেকটা মুভি তার নাম হচ্ছে তালাশ। দু হাজার তেইশ সালে লিডার আমি বাংলাদেশ, তার নাম ছিল মিলা। লোকাল ক্যাসিনো প্রহেলিকাতে তার নাম ছিল অর্পা। দু হাজার চব্বিশ সালে দেয়ালের দেশ, মায়া দা লাভ হয়ে নাম ছিল মায়া। দু হাজার চব্বিশ সালে রিভেঞ্জ, নাম ছিল সোমা। দু হাজার পঁচিশ সালে জঙ্গলি। Bubly was born in Dhaka, Bangladesh. She is the third of four children. Her father is a retired armed office police officer. Her mother is a housewife. One of her elder sister, Nazmin Mimi, is a playback singer, and the other one, Sharmin Sweet, is a former news presenter. Her only brother Zahid Hasan Akash is a student. বুবলির জন্ম ঢাকায়। সে তার চার ভাই বোনের মধ্যে তৃতীয়। তার বাবা একজন retired army police armed police officer, আর তার মা একজন গৃহিণী। তার এক বোন নাজমিন মিমি প্লেব্যাক সিঙ্গার এবং আদার বোন শারমিন সুইটি news presenter. Bubly completed her bachelor in economics from National University and was also reported enrolled in evening M B A program at Dhaka University. Inspired by her elder sister's stint as a news presenter, she auditioned for the Bangla Vision television channel, was selected as a news anchor in two thousand thirteen.
In two thousand thirteen Bubly began her career as a news presenter. দুই হাজার তেরো সালে তার নিউজ প্রেজেন্টার হিসেবে ক্যারিয়ার শুরু করেন বাংলা ভিশনে। She eventually became interested in acting and debuted with the film Bossgiri with Shakib Khan. In two thousand sixteen, Shakib Khan Bubly are rumored to be dating while shooting for the film Bossgiri. There was strong rumors that they were married, but it was unconfirmed at the time. On thirty September two thousand twenty-two, Khan and Bubly both confirmed on their social media account that they had been married since July twenty, two thousand eighteen. দুজনই বলেন যে তাদের একজন সন্তান আছে। Together they have a son named Shehzad Khan Bir, who was born in twenty-one March two thousand twenty in the United States. বুবলির প্রথম মুভি বসগিরি, যেখানে ডিরেক্টর ছিলেন শামীম আহমেদ রনি, আর শুটারের ডিরেক্টর ছিলেন রাজু চৌধুরী। রংবাজের ডিরেক্টর ছিলেন শামীম আহমেদ রনি। অহংকার এর ডিরেক্টর ছিলেন সাদাত হোসেন লিটন। চিটাগাঁ পোয়া নোয়াখাইল্লা মাইয়া, এটার ডিরেক্টর ছিলেন উত্তম আকাশ। সুপার হিরোর ডিরেক্টর ছিলেন আশিকুর রহমান। ক্যাপ্টেন খানের ডিরেক্টর ছিলেন ওয়াজেদ আলী সুমন। পাসওয়ার্ডের ডিরেক্টর ছিলেন মালেক আফসারি। মনের মতো মানুষ পাইলাম না, এই মুভির ডিরেক্টর ছিলেন জাকির হোসেন রাজু। বীরের ডিরেক্টর ছিলেন কাজী হায়াত। চোখের ডিরেক্টর ছিলেন আসিফ ইকবাল জুয়েল। টানের ডিরেক্টর ছিলেন রায়হান রাফি। ফ্লোর নাম্বার সেভেনের ডিরেক্টর ছিলেন রায়হান রাফি। বিরোহী বিদ্রোহী এর ডিরেক্টর ছিলেন শাহিন সুমন। তালাশের ডিরেক্টর ছিলেন সৈকত নাসির। লিডার আমি বাংলাদেশ এর ডিরেক্টর ছিলেন তপু খান। লোকালের ডিরেক্টর ছিলেন সাইফ চন্দন। ক্যাসিনো ডিরেক্টর ছিলেন সৈকত নাসির। প্রহেলিকা চয়নিকা প্রহেলিকা দু হাজার চব্বিশে মায়া the love director ছিলেন জসিমউদ্দিন জাকির। দেয়ালের দেশে ডিরেক্টর ছিলেন মিশুক মনি। জঙ্গলির ডিরেক্টর এম রহমান। ছায়ার ডিরেক্টর ওয়াজেদ আলী সুমন। ফ্ল্যাশব্যাকের ডিরেক্টর রাশেদ রাহা। চাদর পুলসিরাত আপকামিং মুভি। উনি অ্যাওয়ার্ড পেয়েছেন বসগিরির জন্য, মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। দুই হাজার চ্যানেলের ডিজিটাল মিডিয়া অ্যাওয়ার্ড পেয়েছেন বসগিরির জন্য। আইকনিক অ্যাওয়ার্ড পেয়েছেন।
আর টান মুভির জন্য নমিনেটেড হয়েছিলেন। এই ছিল আজকের মতো বুবলি বিষয় নিয়ে বিভিন্ন তথ্য।